জয় জয় শ্রী হরিচাঁদ, তোমার জয় হোক। প্রভুর জ্যেষ্ঠ ভ্রাতা মহামানী কৃষ্ণ দাসের জয় হোক, আর জয় হোক বৈষ্ণব দাসের। বৈষ্ণবের কৃপায় যশবন্তের ভক্তিগুণে তুমি প্রাণ ফিরে পেয়েছ, তাই তোমার নাম বৈষ্ণব দাস। হে বৈষ্ণব দাস, তোমার জয় হোক। জয় জয় প্রভু গৌরী দাস, তোমার জয় হোক। জয় জয় প্রভু স্বরূপ দাস, তোমার জয় হোক। জয় জয় হে পতিত পাবন গুরুচাঁদ, অশিক্ষার অন্ধকারে নির্মজ্জমান জাতির হাতে শিক্ষার আলোকবর্তিকা তুলে দিয়েছ তুমি, তাই হে কালজয়ী গুরুচাঁদ, তোমার জয় হোক। জয় জয় হে হীরামন, প্রভু হরিচাঁদের দয়ায় তোমার ঐকান্ত ভক্ত গুণে তুমি হরিচাঁদের শ্রীরামচন্দ্র রূপ দর্শন করেছ, তাই অসীম শক্তিধর হে হীরামন, তোমার জয় হোক। জয় জয় শ্রী গোলকচন্দ্র, তুমি বিষয় কর্মে ঘোর আসক্ত ছিলে, হরিচাঁদের দয়ায় তোমার অসম্ভব ভক্তিগুণে সেই মনকে তুমি বিষয় থেকে তুলে নিয়ে হরিচাঁদের পদপদ্মে অর্পণ করেছ। তাই হে তপস্বী, তুমি ধ্যানে অমগ অগম্য শঙ্খচক্র গদাপদ্ম চতুর্ভুজা মূর্তিকে দর্শন করেছ। বিষয়াসক্ত মনকে কিভাবে বিষয় থেকে তুলে ঈশ্বরকে অর্পণ করতে হয় তুমি জীবকে শিখিয়েছ। তাই হে গোলকচন্দ্র, তোমার জয় হোক। জয় জয় হে দশরথ, জ্বরে ভুগে ভুগে তুমি মরণাপন্ন হয়েছিলে, হরিচাঁদের দয়ায় তোমার অপরিসীম ভক্তিগুণে মহাপ্রসাদ জ্ঞানে শান্তিমাতার প্রদত্ত পান্তা ভাত কাঁচা লঙ্কা সহযোগে ভক্ষণ করে রোগ মুক্তি পাও। হরিচাঁদের প্রেমময় বাক্য প্রেম ভক্তি প্লাবনে ভবব্যাধি ধুয়ে মুছে যায়। হে দশরথ, তোমার জয় হোক। জয় জয় মৃত্যুঞ্জয় মহাশাস্ত্র জ্ঞানী, তোমার দেহে রসপত্তিক ব্যাধির সূচনা দেখে তুমি প্রাণ ত্যাগ মানুষে বিষ কিনে হরিচাঁদের নিকটে যাও। অন্তর্যামী হরিচাঁদ তোমার মনোভাব জানতে পেরে সেই বিষ নিজে ভক্ষণ করেন। প্রভুর দয়ায় রোগে মুক্ত হয়ে তুমি তার পদানত হও। হে মহামৃত্যুঞ্জয়, তোমার জয় হোক। জয় জয় নারিকেল বাড়ির মহানন্দ পাগল গোস্বামী গোলকচন্দ্রের ঐশ্বরিক শক্তি সমন্বিত মহাশক্তিশালী হে সাধক, তোমার জয় হোক। জয় জয় হরিচাঁদের বাল্য লীলা খেলার সঙ্গী ব্রজনাটু বিশ্বনাথ, তোমার জয় হোক। জয় জয় হে কবিশ্রেষ্ঠ তারকচন্দ্র, শ্রী শ্রী হরিলীলামৃত গ্রন্থ লিখে তুমি যে আমাদের অশেষ দয়া করেছ, তোমার লেখনীয় গুণে আমরা হরিচাঁদকে জানতে পেরেছি। হে তারকচন্দ্র, তোমার জয় হোক। জয় জয় বিশ্বপ্রেমী গোপালচন্দ্র, তোমার জয় হোক। তুমি যথাসম্ভব বিক্রয় করে শ্রী শ্রী লীলামৃত গ্রন্থ প্রকাশে সম্পূর্ণ ব্যয়ভার বহন করেছ। তাই আজ লীলামৃত গ্রন্থ প্রকাশ হয়ে আমাদের ওপর অমৃত ধারা বর্ষণ করে চলেছে। হে ভক্ত শিরোমণি দাতা শ্রেষ্ঠ গোপালচন্দ্র, তোমার জয় হোক। জয় জয় গোপালের বড় পুত্র মহানন্দ, তোমার জয় হোক। হে মহান, তোমার লেখনীয় গুণে হরিচাঁদ গুরুচাঁদের মহিমাকে তুমি জগতে প্রকাশ করেছ, তাকে শ্রেষ্ঠত্বের আসনে বসিয়েছ। হে গুরুচাঁদ রচিত রচয়িতা আচার্য মহানন্দ, তোমার জয় হোক। হে ভক্ত ও ভগবান, তোমাদের সকলের চরণে শরণ নিলাম, ধুলায় লুটিয়া সস্ত্রাঙ্গে প্রাণিপাত করি। জয় হরি বল, জয় গুরু বল, জয় শান্তি হরির জয়।